কি করবি এলসা? কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে? এই বাবা, ওকে নিয়েই যাচ্ছে না নাকি? হ্যাঁ,
না,
উঠে পড়, উঠে পড়, কোলে উঠে পড়, কোলে উঠে পড়, উঠে পড়, কোলে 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 কোলে, ওঠ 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 ওঠ, কোলে ওঠ, কোলে ওঠ, কোলে কোলে, হ্যাঁ, ওঠ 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 ওঠ, চলো, ওঠ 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 ওঠ। আওয়াজ,
তোমাকে নিয়ে
যা, দিদি চলে গেল। উঠে পড়, উঠে পড়, jump jump, speak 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 speak, হ্যাঁ স্পিক।
কত নাচন করবি, কত নাচন করবি।
চলো নিচ অব্দি নিয়ে চলো, যা নে, কোলে নে ওকে।
আবার তাহলে আসবে না মায়ের
কার সঙ্গে যাবি? কার সঙ্গে যাবি? মায়ের সঙ্গে যাবি না দিদির সঙ্গে না আমার সঙ্গে? আমার সঙ্গে যাবি? আয় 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 আয়, আমার সঙ্গে চ, আমার সঙ্গে। দিদির সঙ্গে যাবে না মায়ের সঙ্গে যাবে? ওঠ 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 ওঠ, কোলে ওঠ, কোলে ওঠ।
কত হাঁপা হাঁপিয়ে গেলি তো, কত নাচন করবি, কত নাচন করবি,
বল আমি যাব, আমি যাব।
এটাই তো বলছে। স্থির হ, তবে তো কোলে নিতে পারবো। দেখো, হ্যাঁ,
জাম্প করছে।
স্থির না হলে কি করে কোলে নেবো? হাঁপিয়ে গেল একবার নাচতে নাচতে।
হুম, বস, জল কম। এদিকে তাকা,
এখন যাবে, তোমাকে তো নিয়ে যাবো না, তোমাকে ঢুকতে দেয়নি আগে।
কোথায় যাবি? চলো।
মনে আছে তো, মনে আছে তো? ঠিক আছে, দেখি ওর বাবার সাথে।
হুম। হ্যাঁ Elsa, ওদের চলে গেল।
যাও বাবার কাছে যাও। তোমাকে রেখে চলে যাবে, এই দেখো দেখো থাকবে না।
বাপরে বাপ।
খামচে দেয় কিন্তু অন্য করে। ওর দুই হাতে ভালো করে ধরো।
মা দিদি দোকান গিয়েছে। হুম, দিদি জামা কিনবে, ওই জন্য গিয়েছে। হুম, তুমি শশা খাও, তোমার জন্য তো নিয়ে এসছে দিদি, জামা নিয়ে এসছে না? হুম, খেয়ে না, চলে আসবে, এক্ষুনি চলে আসবে, এক্ষুনি চলে আসবে, খেয়ে না। খাবে না শশা, খাবে না? চলো খেয়ে না, খা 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 খা। তোমাকে নিয়ে যায়নি, রাগ হয়েছে? হুম, কথা বলবে না দিদির সঙ্গে। হুম, আসলে কথা বলবে না। আমাকে নিয়ে গেল না, এক্ষুনি চলে আসবে, চিন্তা নেই, জামা কিনে চলে আসবে। তুমি যাবা বাজার? যাবা বাজার? কি করবো বাজার গিয়ে? জামা কিনবা? জামা কিনবা আর একটা বেল্ট কিনবা? বেল্ট, ও এই বেল্টটা পুরনো হয়ে গেছে, আর একটা বেল্ট কিনবা? প্যাকু, প্যাকু নেবা না? প্যাকু খুব চিন্তায় পড়ে গেল। মা দিদি দুইজন বেড়াতে চলে গেল, ওকে নিয়ে গেল না, খুব চিন্তায় পড়ে গেছে প্রচুর। খাও, তুমি খাও, চলে আসবে। আসেনি আসেনি আসেনি, শশা খাও, চলে আসবে। কত চিন্তা, দুজন বাড়ি বাইরে গেল। কি নেবা বলো? পেঙ্গু নেবা? পাণ্ডুকে নেবা? পাণ্ডুর সঙ্গে খেলবা? না, খেলো, পাণ্ডুর সঙ্গে খেলো। কোনটা নেবা? কোনটা? এগুলো? এটা নেবা না?
তুমি বসে থাকো একটু, ওখানে রেস্ট করো, যাও বিছানায় গিয়ে রেস্ট করো, মা চলে আসবে। কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই, এক্ষুনি চলে আসবে। বেরু গেছে, বেরু। তোমাকে তো নিয়ে গেলাম তো, তুমি বেরু গেলে না? গেছো তো? হ্যাঁ, খেলনা নিয়ে আসবে, তোমার প্যাকু খেলনা নিয়ে আসবে, ঠিক আছে? বসো। তুমি খুব চিন্তায় পড়ে গেছে, রাত্রি হয়ে গেছে, দুইজনা গেল, কোথায় গেল? ওকে নিয়ে গেল না, এলসাকে নিয়ে গেল না। চলে আসবে তো, এক্ষুনি চলে আসবে, এক্ষুনি চলে আসবে। তুমি একটু ঘুমিয়ে নাও, চলে আসবে।
প্রবল জোরে কেউ মেরে ফেলেছে এবং সেই কারণে ইন্টারনাল হ্যামারেজ।
কে ডাকছে?
এলসা, চলো চলো চলো।
প্রীতম কুমার,
বলো খুলবো না, খুলবো না।
কেন খেলবো না?
তোমরা কোথায় গিয়েছিলাম? আমাকে নিয়ে যাওনি? খুলবো না। হুম,
হাতের বক্সের জট খুলে নিয়েছিল, তখন দেখেছিলাম হাতটা খুলে।
চলে এসো, চলে এসো।
তোমাকে রেখে দিয়ে চলে গেছি, তোমাকে রেখে দিয়ে চলে গেছি।
আমার মনে হচ্ছে আমি বুঝতে পারছি এই এই মার্ডারের সঙ্গে কে জড়িয়ে রয়েছে।
ও ও পা চাপতে যাবে, পা চাপতে যাবে, চলে এসো, চলে এসো, চলে এসো। হ্যাঁ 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 হ্যাঁ, আর কি, বসো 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 বসো।
মানে খুনি কে সেটা আপনি বুঝতে পেরেছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ,
আমি আন্দাজ করছি কি।
কি এনেছো, কি এনেছো?
বলো খেলনা দাও আগে, খেলনা দাও, তারপরে ঢুকবা। খেলনা দাও, তারপর ঢুকবা।
নাই খেলনা। তোমার বসো আমি।
হুম, কি নিয়ে এসছে? তোমার জামা? যাও যা যা, দেখো দেখো দেখো, জামা দেখো, যা যা যা।
ওট ওট ওট
না না না, একবার মার কাছে, একবার দিদির কাছে, কার কাছে যাবে?
ওট ওট আয়। ওট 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 ওট
যাও, জামাটা দেখো কেমন হয়েছে, দেখো জামা দেখো।
ওট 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 ওট।